মানে প্রতিবেশী চাচা আর কি, প্রতিবেশী, নিজের হয়তো বা নয়, প্রতিবেশী চাচা তো বা যেটা তো এরকম। আনায়াত হোসেন, আনায়াত হোসেন, উঠে বসো, উঠে বসে কি উঠে বসে কাম নেই। এখন মেয়েটা দেখছে, দেখা সেদিন দেখছে, কিন্তু ওর মাকে কিছু বলেনি। আরেকদিন আসি দরজা খুলে ঢুকছে, দেখে ওর মা আর চাচা, তুমি কি পান খাও? হুম, মানে একদম বেহাল অবস্থায় ঘরের মধ্যে। তখন যখন দেখলো সেদিন আর মেয়েটাকে কিছু বলেনি, না বলার কারণ না বলে একদিন হলো কি করলো, মেয়েটাকে ওই প্রতিবেশী চাচা সহ মাটা একদম সেইভাবে একদম মেয়েটাকে পরপারে বিদায় দিল। মুখে গজ ঢুকিয়ে দিয়ে তারপরে গলা চিপে ধরে। তারপরেও যখন মেয়েটা মানে নিঃশ্বাস ত্যাগ করলো না, তারপরে কি করছে, ওই প্রতিবেশী চাচাটা আছে না, এটা মেয়েটার ইয়ে দিয়ে রড ঢুকাই দিছে, দিয়ে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে মেয়েটা মারা গেছে। এখন মেয়েটাকে মারার পরে থানায় পাশে মসজিদ আছে, মসজিদের ছাদে গিয়ে নিয়ে রাখছে। এখন পরের দিন মেয়েটার মা আবার খোঁজাখুঁজি করে যে আমার মেয়ে গেল কই, আমার মেয়ে গেল কই। তো যা দেখে যে ছাদের, মসজিদের ছাদের উপরে। তারপরে থানায় খবর দেয়, পুলিশ পুলিশ এসে নিয়ে যায়। আর মসজিদের যে ইমাম আর মুয়াজ্জিম আছে না, তার নাম বলে যে এরা এইটা করছে। তারপর অনেক কিছু হওয়ার পরে বেড়ারা যে এটা মা আর তার পরকীয়া প্রেমিক চাচাই, প্রতিবেশী চাচাই এটা করছে। তাহলে দেখেন দিনকাল কোথায় গেছে, শুধুমাত্র প্রেমের জন্য নিজের মেয়েকে দুনিয়া থেকে বিদায় করে দিল। তাহলে বলেন কি অবস্থা এদের, প্রেম করার জন্য পরক্রিয়া। ভাই ভাই পরক্রিয়া প্রেম করবো ভালো কথা, তুই ওর সাথে চলে যা, ওকে বিয়ে কর, তো এরকম আকাম কুকাম করতে হবে কেন? আর এই মেয়েটাকে এভাবে বা নিঃশেষ করতে হবে কেন? আর মেয়েটা আবার দেখবেই কেন বলেন? তোর ওকে ভালো লেগেছে, তুই ওর কাছে যা, ওকে বিয়ে কর, ওর সাথে পালে যা, চলে যা। তো মানুষের জীবন নষ্ট করে যাবি নাকি বলেন? কি দিনকাল দাঁড়ালো, আল্লাহ আল্লাহ। দেখছেন এই হলো অবস্থা। তারপর আপনারা কেমন আছেন?
এনায়েত হোসেন, এনায়েত হোসেন, তুমি কি পান খাও? জি আমি পান খাই, এখন আমি পান খাবো। আমি মোটামুটি পান খাই, অনেক পান খাই। তো পান খাইতে খাইতে মুখটা আজকে কষ্ট হয়ে গেছে। মানে এগুলো পানগুলো ভালো না, এগুলো হচ্ছে কোন ইয়ার বা পান, খসখসা পান, এই যে কিনা পানগুলো, যেগুলো মানে বাইরের পান, এগুলো ভালো না। আমাদের এলাকার রংপুরের যেগুলো পান, হুম কালো আমি, এই পানগুলো ভালো না, এগুলো মুখ ঝাপসা করে। তুমি তো অনেক হট, তো তো কি হয়েছে? আপনার সমস্যা কি? আমি হট সেটা আমার বিষয়, আপনার সমস্যা? যত সব আজগুবি কথাবার্তা। যতটা কই গেল। মারিয়া ভেলমা, হ্যাঁ। আমার গার্লফ্রেন্ড খুব ফর্সা সুন্দরী। ভালো তো মাশাআল্লাহ, অনেক ভালো, খুব ভালো। আমার বয়ফ্রেন্ড ফর্সা, বুঝছেন? আমি কালো হয়েছি তো কি হয়েছে? আমি কালো তো কি হয়েছে, আমার বয়ফ্রেন্ড ফর্সা।